চল্লিশকে দুইটি বর্গের অন্তর এবং একশোকে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো, দুইটা করে। তার মানে প্রথম আমাদের সংখ্যা যেটি আছে এটা আছে চল্লিশ, এই চল্লিশকে দুইটি বর্গের অন্তর রূপে প্রকাশ করতে হবে। তার মানে আমি কি করব, চল্লিশ লিখলাম, লেখার পরে যদি আমি এরকম করি সাত সাতটা উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের ভিতর কত নয়, নয় বাদ দিলে তিন তিরিককে নয়, যদি এরকম করি। এখন চল্লিশকে দুইটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো। এবারে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, সাত সাতটা উনপঞ্চাশ বিয়োগ তিন ত্রিককে নয়, বিয়োগ করলে হবে চল্লিশ। তাহলে আমাদের অঙ্ক ঠিক আছে। সুতরাং আমাদের উত্তরটা হবে সেইটা, আমরা পরবর্তীতে ক্যালকুলেশন করবো না, জাস্ট এটা উত্তর। এইবার বলছে একশো, হুম খেয়াল করে দেখো একশো, এটাকে কি বলছে, বলছে দুইটি বর্গের সমষ্টি রূপে। এটা কিন্তু অন্তর, অন্তর মানে বিয়োগফল, এটা মাথায় রাখতে হবে, অন্তর মানে বিয়োগফল আর সমষ্টি মানে যোগ। তাহলে এটা আমরা কি করবো, এটা কিন্তু অনেকগুলো করা যায়। যেমন একটা করা যায় হচ্ছে দশ স্কয়ার যোগ দশ স্কয়ার, ওই সরি দশ দশতে একশো তো প্রথমটাই হয়ে যাচ্ছে। তাহলে এই জায়গাটা আমরা এরকম করতে পারি, যেমন একটা আঠাশটা চৌষট্টি, তার মানে আট স্কয়ার যোগ ছয় স্কয়ার একটা করতে পারি। তার মানে আঠাশটা চৌষট্টি, এবারে আমরা হয়েছে নাকি দেখি, আঠাশটা চৌষট্টি যোগ ছয় ছক ছত্রিশ, চৌষট্টি আর ছত্রিশ যোগ করলে হয় একশো। তাহলে আমাদের দুইটি বর্গের যোগফল রূপে প্রকাশ কি হলো, হলো। তার মানে এটা আমাদের মিল আছে, এটা আমরা জাস্ট দেখলাম। এই যে অঙ্ক, এটা কিন্তু হয়ে গেল।